প্রথমে শুরু করতেছি আপনার এই হ্যামার ড্রিলটা দিয়া। এটা সবার পরিচিত, সস্তা দামের ভিতরে আপনার অল্প তেলে মচমচা ভাজা, নর্মাল ফাংশন।
এই হ্যামার ড্রিল
এখন এটা হচ্ছে হলো আপনি ওয়াল সিদ্ধ করবেন যারা, তখন হ্যামারিং করবে আর ঘুরবে, এই শুধু হ্যামারে দিবেন।
মানে সব অপশন আছে, তিনটা অপশন।
তিনটা অপশন আছে, মাত্র 2800 টাকায়। বোরাই, হ্যাঁ হ্যাঁ বোরাই, বোরাই অরিজিনাল বোরাই, ইনকো টোটাল সোলারিস বস।
বোরাই, অরিজিনাল বোরাই,
এটা হচ্ছিল আবার বোতল টাইপ, এটা একের ভিতরে দুই, ভাঙতেও পারবেন ছিদ্র করতে পারবেন।
একের ভিতর দুই যাবে,
এটা হচ্ছে বোতল টাইপ। এই যে দেখেন ইনকো হ্যামার ড্রিলটা সবার পরিচিত। এখানে যতগুলো মাল দেখতেছেন সব তিনটাই অপশন। আপনার একটা সোলারিস, এটা আপনার এটাও তো আমার কয়েলের মাল, এটা বস তো চিনেন জানেন, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
একদম ফেমাস।
আর যদি কোনো দিন প্রমাণ করতে পারেন যে এটা ডুপ্লিকেট বস, আপনার আজীবন গোলামি খাটুম।
হ্যাঁ, দেখতে বস আর বয়া। আচ্ছা, সেম ক্যাটাগরি, একই রকম, কোনো মানে উনি বিশ নাই, তফাৎ নাই।
দুইটা দেখতে তো একই রকম, ঠিক আছে, তফাৎ নাই কোনো।
শুধু ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অসংখ্য পরিমাণে হ্যামার ড্রিল রয়েছে। যারা আসলে এই ধরনের হ্যামার ড্রিল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং যাদের প্রয়োজন, যারা এক পিস নেবেন তারা কিভাবে নেবেন, কোথা থেকে নিতে পারবেন, আজকে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিও। সো সরাসরি কথা বলি এইসবে যে যা দায়িত্বে আছে আমাদের সেলিম ভাই। সেলিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম Rubel ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার সামনে কিন্তু প্রচুর পরিমাণে হ্যামার ড্রিলের মেশিন দেখা যাচ্ছে,
হ্যামার ড্রিলের জগতে যত কালেকশন আছে আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে তো আমি 4-5টা আমি দেখাইতাছি, এখানে রাখার জায়গা নাই।
জায়গা নেই,
আপনি অবশ্যই দেখতেছেন গোডাউন ভর্তি, আমাদের মালের অভাব নাই, প্রচুর পরিমাণের মাল।
প্রচুর পরিমাণে,
শুধু এখানে না, ওয়্যার হাউস একটা দুইটা না, আমাদেরকে 5 থেকে 7টা ওয়্যার হাউস আছে।
5 থেকে 7টা।
এটা হলো ডিসপ্লে সেন্টার, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার প্রথমে শুরু করতেছি আপনার এই হ্যামার ড্রিলটা দিয়া। এটা সবার পরিচিত, মানে ন্যূনতম শ্রেণীর লোক যারা মানে মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি বা প্লাম্বারের কাজ করে বা স্যানিটারি কাজ করে, এই ধরনের মেশিনটা দিয়ে কাজ করে।
এই হ্যামার ড্রিল
এটা স্বল্প দামে আর কি, সস্তা দামের ভিতরে আপনার অল্প তেলে মচমচা ভাজা।
স্বল্প দামে, ওয়াও,
এই যে দেখেন, এটা হচ্ছে হলো হ্যামার ড্রিল মেশিন 3 অপশন। এটা হলো নর্মাল ফাংশন। এখন এটা হচ্ছে হলো আপনি ওয়াল সিদ্ধ করবেন যারা, তখন হ্যামারিং করবে আর ঘুরবে, হ্যামার করবে আর ঘুরবে।
ঘুরবে।
আর যদি আপনার প্লাস্টার বা ওয়াল ভাঙেন, তখন এই শুধু হ্যামারে দিবেন।
আচ্ছা, মানে সব অপশন আছে, তিনটা অপশন
তিনটা অপশন আছে, মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকা, একবারে পানি দামে।
মাত্র। ভাই ভিডিওতে বলতেছেন ভাই আসলে দিবেন তো?
ভিডিওতে বলা না, শুধু এটা আমাদের মানে অফার প্রাইস চলতেছে এখন বর্তমানে। এই 2800 টাকার মূল্যে একটা হ্যামার ড্রিল পাওয়াটা বড় ভাগ্যের ব্যাপার ভাই।
কি নাম?
বোরাই, হ্যাঁ হ্যাঁ বোরাই, বোরাই অরিজিনাল বোরাই, খোদাই করা।
বোরাই, অরিজিনাল বোরাই, খোদাই করে রাখা।
এটার ভিতরে আরো কোয়ালিটি আছে, ছোট বড় মাঝারো।
আচ্ছা,
প্লাস এটা আবার একটা তামার কয়েলের মাল আছে, 100% তামার, ওটা 3500 টাকা পড়বে।
এটা
হ্যাঁ, এটা আপনার 2800 টাকার ভিতরে মানে মোটামুটি কাজ করার মতো।
আচ্ছা
তো এই মালটা নিতে পারেন আপনারা, এটা হলো বোরাই।
বোরাই।
তো তারপরে রয়েছে আমাদের কাছে ইনকো টোটাল সোলারিস বস। এটা হচ্ছিল আবার বোতল টাইপ।
ওরে ভাই এটা অনেক বড় ভাই।
এটা হলো আপনার যারা প্লাস্টার বা ওয়াল টোয়াল ভাঙবেন, এটা একের ভিতরে দুই, ভাঙতেও পারবেন ছিদ্র করতে পারবেন।
আচ্ছা, একের ভিতর দুই, ওয়াও, মানে ভাঙতেও পারবে, ছিদ্র করা যাবে।
হ্যাঁ, ভাঙ্গাও যাবে, ছিদ্র করা যাবে। এটা হচ্ছে বোতল টাইপ, কেউ বলে মনে করেন যে হ্যাঁ এই মিনি ব্রেকারের কাজও হয় এটা দিয়া, যেটা ভাঙ্গা ভাঙ্গির কাজ করতে চান এদের জন্য।
আচ্ছা, অনেক বড়,
হ্যাঁ, এটা আমাদের কাছে ৬৫০০ থেকে শুরু হয়েছে, আপনার বিভিন্ন প্রাইজের আছে এগুলা।
দেখতেও কিন্তু অনেক কামানের মতো।
হ্যাঁ, কামানের মতোই। এটা আবার ইনকো আরেকটা ব্র্যান্ড, এই সেম ব্র্যান্ডই, কিন্তু এগুলোর ভিতরে ছোট বড় সাইজ আছে।
আচ্ছা
এটা আপনার ৮০০ ওয়াটের একটা ইনকো হ্যামার ড্রিল। এই যে দেখেন, ইনকো হ্যামার ড্রিলটা সবার পরিচিত, ইনকো টোটাল সবই পরিচিত।
আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটাও কি তিনটা অপশন?
এটাও তিনটা অপশন, এখানে যতগুলো মাল দেখতেছেন সব তিনটাই অপশন।
আচ্ছা, এটার প্রাইস কত করে?
এইটা হচ্ছিল আপনার ৫৬০০ টাকা, ৫৬০০ টাকা।
৫৬০০ টাকা। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই পাবেন আপনার, গ্যারান্টি না শুধু ওয়ারেন্টিগুলা।
আচ্ছা, ওয়ারেন্টি।
যদি গ্যারান্টি করা মাল চান আমাদেরকে বলবেন, আমরা দিব। ভালো মন্দ সব ধরনের মালই আছে। এই টোটালটাও আপনারা চিনেন জানেন, ইনকো টোটাল সেম প্রোডাক্টই, এটা দুই নামে আসছে আর কি, দুই ইম্পোর্টার দুই নামে আনছে আর কি।
আচ্ছা
তো এছাড়াও রয়েছে আমাদের কাছে, এটার সেম প্রাইজই, ইনকো টোটাল একই ফ্যাক্টরির মাল, সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত? এই টোটালটার প্রাইসটা কত করে? সেম প্রাইসে। আচ্ছা,
আর আপনার এটাও রয়েছে আপনার একটা সোলারিস, এটা আপনার, এটাও তো আমার কয়েলের মাল, এটা পড়বে হলো আপনার ৪২০০ টাকা, ৪২০০ টাকা।
৪২০০ টাকা,
আর বস তো চিনেন জানেন, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, বিশ্বের সব দেশে সব প্রান্তে আপনার এই প্রোডাক্টটা পাবেন।
একদম ফেমাস। হ্যাঁ, আচ্ছা,
এটা বড় বড় আপনার যাদের ডেভেলপার আছে ওরাই না এইগুলো বেশিরভাগ কোম্পানির লোকজনই এই মালগুলো ইউজ করে থাকে।
যারা হেভি চায়। আচ্ছা
অনেকেই মনে করেন যে স্যানিটারি মিস্ত্রি আছে, ইলেকট্রিক মিস্ত্রি আছে, এরা বলে যে ভাই আমাদের এত টাকা দিয়ে নেওয়ার সামর্থ্য নাই, এদের জন্য আমরা বড়াই মাল রাখছি।
আচ্ছা, বড়াই মাল।
বড়াই মাল, বস একটা মালের দাম আমার হচ্ছিল ১৬৫০০ টাকা, ১৬৫০০ টাকা এই বসের দাম।
আচ্ছা, এই একটা, ওরে ভাই, দুইটা তো সেমই ভাই,
দেখেন ১৬৫০০ টাকা, এটাতে কটা কিনতে পারবেন ভাই?
4-5টা অবশ্যই
4-500 তো কিনতেই পারবেন। তো এই বড়াই দাম 4-5টার দামে একটা মেশিন, এটা সবার ভাই সামর্থ্য নাই।
একটা মেশিন।
তো মিডল ক্লাসের ভিতরে আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে।
অনেকে বলে ভাই আসলে কপি মাল দেয়, কপি মাল দেয়, আমরা কিন্তু দেখি শুনে কিন্তু কপি মাল নেই, সেম কিন্তু দেখতে বস আর বয়া।
হ্যাঁ, আপনার যদি কোনো দিন প্রমাণ করতে পারেন যে এটা ডুপ্লিকেট বস, আপনার আজীবন গোলামি খাটুম,
আচ্ছা, কি বলেন, লিখিত থাকবে একদম।
লিখিত থাকবো। যদি আমার প্রমাণ করতে পারেন ৫০,০০০ টাকা জরিমানা দিব।
বাবা, ভিউয়ার্সরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছে। আপনারা দেখেন বড়াই আর বস দুইটাই কিন্তু সেম ক্যাটাগরি, একই রকম, কোনো মানে উনি বিশ নাই, তফাৎ নাই, শুধু নামটা চেঞ্জ।
আপনার দুইটা দেখতে তো একই রকম, ঠিক আছে, তফাৎ নাই কোনো। হ্যাঁ হ্যাঁ, তো এই ধরনের প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বার থাকবে। আমাদের দোকানে আসা ঠিকানাটা একবার বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে নবাবপুর রোড ঢুকবেন, অল্প একটু পায়ে হেঁটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, নিচতলার প্রথম দোকানটা আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।